গাড়িতে ওঠার সময় আমরা কি কি করব, তারপরে করণীয় কাজ। আমরা প্রথমে গাড়িতে উঠবো, উঠে দরজাটা আটকে দিব। তারপরে এই যে চাবি লাগাবো। লাগানোর পরে আমি আগে প্রথমে দেখে নিব, ক্লাসে চাপ দিয়ে, ক্লাসে চাপ দিব। এই যে এটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে অ্যাক্সেলেটর। তা আমরা প্রথমে আগে ক্লাসে চাপ দিব। এই যে এই ক্লাসে চাপ দিব, চাপ দিয়ে দেওয়ার পরে ফুল চাপ দিব। দেওয়ার পরে আমি গিয়ারের দিকে হাত দিব। হাত দিয়ে আমি দেখবো এটা নিউট্রাল আছে কিনা। যদি এরকম এরকম একদম সোজাসুজি যায় ইজিলি, তাহলে বুঝবো যে নিউট্রাল আছে। তারপরে আমরা গাড়ি ক্লাসে চাপ দেওয়া অবস্থায় আমরা স্টার্ট করে পাওয়ার অন করব। পাওয়ার অন করার পরে আমরা চেক দিব সব মিটারের মধ্যে ইঞ্জিন হিট আছে কিনা বা কোনো কিছু সমস্যা আছে কিনা, এগুলো চেক দিব, বা ফুয়েল ঠিক আছে কিনা এগুলো চেক দিব। দেওয়ার পরে আমরা হচ্ছে গাড়ি স্টার্ট করব। তো আমরা এইভাবে স্টার্ট করব। স্টার্ট করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা ক্লাসে পারা অবস্থায় থাকবে। থাকার সময় আমরা প্রথমে একটা গিয়ার ফালাবো। গিয়ার ফালানোর পরে এখানে একটা হ্যান্ড ব্রেক আছে, গিয়ার ফালাইলাম। ফালানোর পরে আমরা এই যে হ্যান্ড ব্রেকটা এইখানে পুশ করব, টিপ দিয়ে এরকম নামায় দিব। দেওয়ার পরে আমি হালকা করে ক্লাচ উপরের দিকে উঠাইলে গাড়ি মার্চ করা শুরু।